মাস পর সবাই মানসিকভাবে প্রিপারেশন রেখো, আমরা হয়তো তিন থেকে চার মাস পর আমরা এইভাবে নামবো। আমি তখনই বলে দিছি, কিন্তু রিমাইন্ডার দিয়ে দিছি। তখনই কিন্তু আমাদের দুই একজন, যেমন আমার আহ, বা দুই একজন বলছে যে এই ব্যবসাটা করা যায় কিনা, তোরা এই ব্যাপারে মতামত দে, এই ব্যাপারে মতামত দে। তখন কিন্তু বলে দিছি যে হ্যাঁ, আমরা এই সময় নিয়ে নিয়ে আমরা সেটা করব। তো এখন তো অলরেডি দুই মাস সময় আছে, দুই মাস সময় নিয়ে আ- শোন, দুই মাস সময় দিলে যেটা হইবো, ছয় মাস সময় দিলে হেঁটে হইব। ঠিক আছে? যারা করে তারা দুই মাস মধ্যেই করতো, যারা করতো না তারা ছয় মাস সময় দিলেও করতো। বুঝছস?
হুম, বুঝতে পারছি।
যাক ওইটারে আর যা পারি আমি দিয়ে আসে আর কারণ আমার তো অন্যদিকেও ইনভেস্ট করতে হয়, তো দেখা যায় সবকিছু মিলাই ইয়া।
বুঝতে পারছি।
হ্যালো।
ঠিক আছে।
জি।
ডায়ফারি মানে আমাদের রাস্তাটা রাখতো আর কি তুমি।
<laughs> না না, এখন তো ওই দেখা যায় দশ শেয়ারের ইয়া হলে ঠিক আছে, সমস্যা না, নিতে পারবো ইনশাল্লাহ। কিন্তু দেখা যায় আমার তো ওই অন্যদিকেও ইয়া আবার করতে হয়।
ঠিক আছে বন্ধু, এটা তো তুমি একবারে দিবে, এটা তো তুমি একবারে দিবা। আহ, এটা তো আর
এটা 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 আনলিমিটেড রাখবে এটা। এই পঞ্চাশ হাজার টাকা শেয়ার যেটা, ওইটা আনলিমিটেড রাখ।
না, আনলিমিটেড।
কথা
আনলিমিটেড তুমি যতটা নিতে পারো।
না, ইনভেস্ট করা সম্ভব না, ঠিক আছে। আমার দেখা যায় এখন মনে করো আমি কয়েক শেয়ার নিলাম, পরে আমি দেখা যায় আমি মাসে মাসে বা একটা বা দুইটা শেয়ার নিতে চাইলাম, ঠিক আছে। তো দেখা যায় এটা যদি মানে এটা যদি খোলা রাখা হয়, যে টাইমটা যদি খোলা রাখা হয় তাহলে।
না না, এটা এটা খোলা রাখা বলতে মনে কর, হ্যাঁ হ্যাঁ, এটা তো খোলা খোলাই থাকে। এটা মনে কর তুই প্রথমবার যখন আমরা একসাথে ইনভেস্ট করব, ওই জায়গায় ইনভেস্টটা মানে আসল টাকা উঠে না আসা পর্যন্ত তো দ্বিতীয় ইনভেস্টের সুযোগ নাই।
হুম
যখন দ্বিতীয়বার ইনভেস্ট করবো তখন তুই চাইলে তুই আরো শেয়ার বাড়াইতে পারবি, ওইটা সমস্যা নেই। ওইটা সমস্যা।
হুম হুম।
তবে তোরা যেটা বলবো, প্রথমবারের ক্ষেত্রে তুই একটু ওইভাবে দিস আর কি, তো সেটা ওইভাবে রাখিস।
আচ্ছা, ইনভেস্ট করার সময় ইনভেস্ট করার সময় সবাই আবার নক করে দিস, কারণ দেখা
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই, সেটা অবশ্যই।
দেখা যায় আবার ওই সময় শেয়ার সবাই বাড়ায়, তো হয়তো বা দেখা যায় যে যায় দেয় ওইটা মানে তার মূলধনের উপর ভিত্তি করে তো মানে তার ইয়া বেন- ইয়াটা হয়, লাভের অংশ, ঠিক না?
হুম হুম, হ্যাঁ অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
পঞ্চাশ ষাট হাজার হোক।
আচ্ছা বন্ধু, একটা কথা বলতাম।
হুম, বলো আমার গাড়িওয়ালা বন্ধু, বলো। বন্ধুর গাড়ি আছে।
বন্ধু, আচ্ছা, আমাদেরকে আচ্ছা, যে একটা ইয়ে বলতেছিলাম যে ধরো না, ভিশন নাইনের যে পাঁচশো টাকাটা, আচ্ছা ওইটার সামনের দিকের ভবিষ্যৎ কি?
হ্যাঁ, আরে ভবিষ্যৎ ভালো, এটা ভবিষ্যৎ কি তো হইব না হইব শুধু দেখবা।
না।
না না, এটা সেভিংস হিসাবে থাকবো, এটা পরে দেখা যাবে আর কি। এটা আনলিমিটেড চলতেছে, এটা মানে মাসে মাসে দিতে থাকবে। এটা এটা কতদিন চলে এটার কোনো হিসাব নাই।
এটা আমি আহ, আমি একটা পার্সোনাল মতামত দেই এই ব্যাপারে। এটা যখন একটা অ্যামাউন্ট হবে, আহ, মনে কর আহ, এটা যদি এরকম হয় যে পাঁচ লাখ টাকার একটা অ্যামাউন্ট হইছে, এটা হইতে পারে যে এটা আমি এটা আমরা এফডিআর হিসেবে ফালাই রাখলাম, অথবা হইতে পারে আমরা আরেকটা ইনভেস্ট করলাম, এরকম হইতে পারে।
আচ্ছা
এ, এটার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেই নাই, যেহেতু এটা কোনো অ্যামাউন্ট হয় নাই এখনো।
আচ্ছা।
হুম, ওইটা কন্টিনিউ চলুক, ঠিক আছে। এটা যেটা এটা চালা, এটা থেকে তো বেনিফিট আশা করা, ঠিক আছে।
এটা না না, এটা আমি আমি সবার কাছে, যেহেতু এটা আসছে চার পাঁচ জন, আমি বলি যেমন দুই মাসে আমাদের ছত্রিশ হাজার টাকা হয়েছে, ঠিক আছে?
টাকা
দুই মাসে আমাদের ছত্রিশ হাজার টাকা হয়েছে। তো এটা চলো, আহ, চললে একটা হয়তো ভালো কিছু হবে, সমস্যা নেই।
না, ওই আমি তো একটা জায়গা বিক্রি করলাম গো, বুঝছিস নি? কারণ এটা তো আমরা তো মূলধনের তো কম পরিমাণ, ঠিক না?
হুম হুম হুম।
দেখা যায় এটা নিয়ে আর ইয়া করি না।
বন্ধু, আমি একটা মিনিট, দুইটা মিনিটের জন্য আসতেছি একটু, হ্যাঁ, আবার ব্যাক করতেছি লাইনে, একটা কল আসছে।
আচ্ছা আচ্ছা।
হুম।
স- ইয়ারে হাসান হাসান একবার চুপ করে রয়েছে। হ্যাঁ, হাসান তো অনেকদিন পরে দেখলাম।
না, তে তে খিস মাইরা রইছে, তে সব সময় খিস মাইরা থাকে তে।
হাসান হচ্ছে আসলে এটা ওই এমন তো আসলে টাকা পয়সা সবাই ইনকাম করে, দেখা যায় হাতে থাকে না, সময় মতো হাতে থাকে না, ওই জন্য দেখা যায় টাকা বা সবকিছু মানে দেখা যায় তোর উম মিলে আসতেছে না আর কি। আমরা বিদেশে টাকা আসবো আবার চলেও যায়, ঠিক আছে।
না
ওইটা।
না, এইবার এইবার হাসানের কোনো সারাসারি নাই, তে দুইটা নিতে হইব। এবার মাইরা ফিটটা কাইটটা যেমনি হোক, এই ব্যাপারে আমি কোনো ছাড় দিতাম না বাবুরে। আমি এত কিছু জানি না ভাই, তুই দুইটা নিতে হইব, তুই কেমনি নিবি এটা তুই জানোস।
হুম। কথা শোনা যায় না। এ, মনে
তে মিউট, তে মিউট করে কথা কয়, তুই আনমিউট কর। আরে হাসান, আনমিউট কর, আনমিউট কর, তুই মিউট করে কথা কইতাছ।
কিচ্ছু। হুম হুম, এবার বোঝা যায়।
ওই যেটার ভিতরে আমরা যাইয়া নলা মাছ দিয়ে ভাত খাইছিলাম। না না, এই এটা না এখন।
হুম। ইয়া হাসান, ইয়া, এখন তুই কোন দেশে আছস? আগে কি বাহারানে ছিলি নাকি?
তো কত বছর বিদেশের বছর যাইতেছে? হ্যাঁ, এগারো বছর চলে, মাশাল্লাহ। তুই তো তাহলে আমার থেকে সিনিয়র হয়ে গেছে। হ্যাঁ, এটা তো অবশ্যই। এটা
তাহলে তো
হাসান বিয়ে করছিস নি? বিয়ে করছিস নি?
বিয়ে করছে তো।
কোন দেশের বাইরে কয় কয় বছর?
এগারো বছর, আমার থেকে সিনিয়র।
না না, একটা না কয় বছর? হ্যাঁ, বাড়ির থেকে আসতে মানে তিন বছর চলে।
কয়বার?
অনপোলা ফাইনে বাপ চিনি, বাড়ি আইলে বাপ চিনবুনি।
কয়বার?
তাল করে। অন তিন বছর আইছে পোলা ফাইনে কোলন পোলা বাপ চিনবুনি। কোন বেটা কিতা আত কইয়ানি কোনো।
হুম। না, আমি তো দেখা যায় এক- আমি কিন্তু তারপর ছয় মাস মনে হয়েছে।
আরে আমরা এদিকে কারেন্ট নাই বেটা, এই যে দেখ, এই যে আমরা এদিকে কারেন্ট নাই বুঝছো।
ও, তাহলে
এই যে দেখ কারেন্ট নাই, এই অবদার লোকের কত পর পর বাড়িছে, অবদার লোকের কল দেই। এটা তো আম আইতাছি কইয়া কইয়া কি একটা অসুবিধা, তা আমি বাইরে আনতে আছি।
তোর কাছে অবদার লোকের নাম্বার আছে রে? কোন রে?
আছে, ফোন দিছি তো, এই যতবার বাড়িছি ততবার ফোন দিলাম তো।
হ্যাঁ, তুই আমার থেকে নাম্বার লয়ে যাস, অবদার লোকের দেখবি ফোন দিতে পারবো।
ইয়া
কত লাস্ট নাম্বার কত, সিক্স নাইন না?
মেজবার সাথে,
ওয়েট।
আমার বন্ধু শরীফ হটলাইন নিয়ে ঘুরে দেখছো।
ইয়া মেজবার সাথে কথা হয় না সাবির?
মেজবার সাথে ইদানিং যোগাযোগটা কম, একটু ব্যস্ততার মধ্যে যাই।
কি?
পরে তো আমি গ্রুপে নিয়মিত তোরা টাইম দিতেছি, আমি তো আর কই না যে আমি ব্যস্ত। অনেকে তো একবার বিশাল
না না,
হ্যাঁ হ্যাঁ, ঠিক না, ঠিক না।
ব্যস্ত, অসুস্থ, একবার একজনে অসুস্থ হইয়া যায়, একজনের ব্যস্ততা শেষ হয় না, শুধু আমারই ব্যস্ততা নাই।
হ্যাঁ, অসুস্থ হয়েও তো বড় আইছি তোরা লোক।
হাসানও কিন্তু আবার রিপ্লাই দেয় মোটামুটি, ভয়েস টয়েস দিলে দেখি হাসান অ্যাক্টিভ থাকে। ঠিক আছে।
দোনো হাসান অ্যাক্টিভ, দোনোটাই। হাসান দোনোটাই অ্যাক্টিভ, অন্য কেউ নেই, দোনোটা।
হুম হুম।
হুম।
হ্যাঁ।
<chuckles>
যাক, ওইটা
আচ্ছা একটা শোন।
এটা ভালো, বাড়ি থেকে ইয়া করলো যে সংগঠন থেকে এস এম এস আইছে, এটা বলতে পারবি।
এই হাসান, এই আমানের লগে তুই কথা কইস, আমানের লগে তুই কথা কইস।